খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মামলার জন্য আটকে আছে নিয়োগ, রাজ্য সরকার চাইলেও চাকরি দিতে পারছেন না, এমনই অভিযোগ বারবার শোনা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। এবার বিধানসভাতেও একই অভিযোগ করলেন তিনি। সেই সঙ্গে জানালেন, ওবিসি মামলার জট কাটলেই রাজ্যে দু থেকে তিন লক্ষ নিয়োগ হবে। ওবিসি সার্টিফিকেটের ক্ষেত্রে বেনিয়ম হয়েছে এমন অভিযোগে দু হাজার দশ সালের পরে সব সার্টিফিকেট বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। সেই মামলায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। গত মঙ্গলবার রাজ্যের তরফে নতুন করে সমীক্ষার কথা জানিয়ে সুপ্রিম কোর্টের কাছে তিন মাস সময় চায় রাজ্য সরকার। রাজ্যের আবেদন মঞ্জুর করে সুপ্রিম কোর্ট জানিয়েছে, জুলাই মাসের পরে এই মামলার পরবর্তী শুনানি হবে, অর্থাৎ সমীক্ষার জন্য সময় দেওয়া হয়েছে রাজ্যকে। বুধবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেন, সুপ্রিম কোর্ট গতকাল যে অবজারভেশন দিয়েছে সেটা খারাপ কিছু নয়। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের সংবিধান মেনে চলতে হবে, তবে জটিলতা কেটে গেলে এই চাকরিগুলো হবে। তার মধ্যে এক লক্ষ শিক্ষক, সব মিলিয়ে দু থেকে তিন লক্ষ চাকরি হওয়ার কথা জানিয়েছেন তিনি। মমতার দাবি, প্রাথমিক, উচ্চ মাধ্যমিক, স্বাস্থ্য, পুলিশ সব সেক্টর মিলিয়ে দু থেকে তিন লক্ষ চাকরি পড়ে আছে। একই সঙ্গে বিরোধীদের বার্তা দিয়ে এদিন মমতা বলেন, চাকরি আটকাতে মামলার খেলা খেলবেন না, আমার সঙ্গে শত্রুতা করলে আমার কাজের মনোবল বেড়ে যায়, এসব নিয়োগ আটকাবেন না, এসব খেলা খেলবেন না। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।